বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার এক নতুন বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আলফিয়্যাতুল হাদীস নির্বাচিত এক হাজার হাদিস। এখানে মূলত আমাদের নিত্য প্রয়োজনীয় যে হাদিসগুলো জানা প্রয়োজন সেগুলো সম্পর্কে বিস্তারিত এটার ভিতরে দেওয়া আছে, আরবি বাংলা সহ, এবং কোথা থেকে নেওয়া হয়েছে ডিটেলস আমাদের দেওয়া আছে। বইটা মূলত হার্ড বোর্ডের একটা বই। আপনাদেরকে যে আমি দেখাই কোন জায়গা থেকে কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, এটা আমাদের চারশো চৌষট্টি পেজের একটা বই। কোন জায়গা থেকে হাদিসগুলো নেওয়া আছে এটা ডিটেলস দেওয়া আছে। এটা মূলত আমাদের সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো সাধারণত হাদিস জানা প্রয়োজন নর্মালি একজন মানুষের, সেক্ষেত্রে আমাদের চলাফেরা, উঠা বসা, নামাজ পড়া, রোজা, হজ, জাকাত, দান সদকা, সবগুলো ডিটেলস আমাদের এখানে দেওয়া আছে, অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, যাতে করে আপনার বুঝতে পারেন আপনি কোথা থেকে, মানে সুন্দরভাবে সাজানো আছে, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা যারা এসব মাসলা মাসাইল সম্পর্কে জানতে চান, নিত্য প্রয়োজনীয়, এগুলা ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ইমান, আকাইদ সবগুলা, মানে একজন মুসলমান হিসেবে যতগুলা না জানলেই নয়, এর ভিতরে আমাদের বিস্তারিতভাবে নাম্বার দিয়ে দেওয়া আছে। মূলত এখানে আরবি এবং বাংলা দুইটাই দেওয়া আছে। কোথা থেকে নেওয়া হয়েছে হাদিসটা এটা সম্পর্কে আমাদের বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, গল্পের বই, কোরআন, হাদিস, সকল ধরনের কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। সবগুলো আমাদের আরবি এবং বাংলা এক হাজার নির্বাচিত এক হাজার হাদিস। এটা দেখা যায় বিভিন্ন মাদ্রাসা একাডেমিক বই হিসেবেও পড়ানো হয়, আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও আপনারা চাইলে দেশি বিদেশি সকল ধরনের কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বইয়ের কোরআনের রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।